উচ্ছেদের ক্ষেত্রে দ্বিচারিতা করছেন মুখ্যমন্ত্রী, অভিযোগ অর্জুন সিংয়ের। উচ্ছেদের ক্ষেত্রে দ্বিচারিতা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার নৈহাটির গৌরীপুর সিং ভবনে সাংবাদিক বৈঠক ডেকে এমনটাই অভিযোগ করলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। তার অভিযোগ, রেলের দখলদারদের উচ্ছেদের ক্ষেত্রে পুনর্বাসনের দাবি করছেন, কিন্তু রাজ্য জুড়ে ফুটপাত দখল করে থাকা অবৈধ দখলদারদের ক্ষেত্রে উনি পুনর্বাসন দিচ্ছেন না। তার আরও অভিযোগ, বিরোধীদের পার্টি অফিস ভেঙে গুড়িয়ে দিলেও তৃণমূলের পার্টি অফিসগুলোকে ওয়ার্ড অফিসে পরিণত করা হচ্ছে। এবার বলপূর্বক হকার উচ্ছেদের প্রতিবাদে রাস্তায় নেমে আন্দোলনে নামছে বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলা। অর্জুন সিং এর দাবি, রুটি রুজি হারানো হকারদের পাশে দাঁড়িয়ে পুনর্বাসনের দাবিতে তারা জোরদার আন্দোলনে নামবেন। পুলিশ কমিশনারের কাছে তারা স্মারকলিপি জমা দেবেন। এদিন প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, শিল্পের জমিতে শিল্প হওয়ার প্রতিশ্রুতি দিয়ে দু হাজার এগারো সালে ক্ষমতায় এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের তৃণমূল ক্ষমতা আসার পর কাঁচরাপাড়া থেকে ডানলপ পর্যন্ত বন্ধ থাকা একটি কারখানাও খোলেননি। তার দাবি, শিল্পাঞ্চলে সত্তর থেকে বাহাত্তরটি কারখানা বন্ধ, তাছাড়া নতুন করে কারখানাও গড়ে ওঠেনি। লোকসভা ভোটের আগে গৌরীপুর জুট মিল খোলার মিথ্যা আশ্বাস দিয়ে ওরা ভোট আদায় করেছে।
কেন্দ্র সরকার বাড়ি বানাবার জন্য টাকা দিচ্ছে, মমতা ব্যানার্জি সেই টাকাটা যার বাড়ি আছে তাকে দিচ্ছেন, যার বাড়ি নেই তাকে টাকা দিচ্ছেন। তার পুরো নিচে পঞ্চায়েত থেকে নিয়ে পৌরসভা চেয়ারম্যান থেকে নিয়ে কাউন্সিলর সবাই প্রায় বিক্রি হয়ে বসে আছে, তারা পয়সা ছাড়া কিছু জানে না। এটা আমরা শুধু বলছি না, আমরা বিরোধী হিসাবে শুধু বলছি না, উনি নিজেও এই কথাটা প্রকাশ্যে সরকারি মিটিংয়ে নিজের কাউন্সিলর, নিজের চেয়ারম্যান, নিজের পঞ্চায়েত প্রধান, নিজের পঞ্চায়েত মেম্বার, নিজের এমএলএ, নিজের এমপির বিরুদ্ধে তিনি বলছেন কি এই অত চুরি করেছে, সে অত চুরি করেছে। হঠাৎ আমরা এক মাস আগে দেখলাম কি উনি ফুটপাত খালি করাবার জন্যে উনি স্পষ্টভাবে বলছেন কি হিন্দি ভাষী লোকরা এসে দখল করে নিয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, উনি হিন্দি ভাষী বলে উনি হিন্দুদের দোকানগুলো যে এ আছে, সেখানে বাঙালি হিন্দু হোক বা বিহারি হিন্দু হোক, যারা হিন্দি হিন্দু আছে, হিন্দু যারা আছে তাদের দোকান ভাঙার চক্রান্ত উনি করেছেন। কোনো মুসলিম এলাকায়, কোনো যেখানে মুসলমানরা বসে আছে, কোনো যেখানে তারা ফুটপাত দখল করে বসে আছে তাকে না ভাঙা হচ্ছে, তাদের পার্টি অফিস ভাঙা হচ্ছে না। অথচ রেল যদি নিজের ডেভেলপমেন্টের জন্যে যখন রেল নিজের জমিগুলো পরিষ্কার করতে যায় তখন তৃণমূল ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকে, আর প্রত্যেকটা রেল স্টেশনের কাছে আশেপাশে রেলের জায়গার উপরে তৃণমূলের পার্টি অফিস আছে। তৃণমূল তৃণমূলের কিছু লোকের কথা শুনে এই আমাদের পশ্চিমবাংলা যে জিএম যারা আছে, যারা ডিআরএম আছে, তারা কোনো কান দেয় না। তাদের তাদের চোখ কান হলো আরপিএফ। আরপিএফ ব্যাপকভাবে তাদের সঙ্গে একটা লাইন করে রেখেছে, চাহে ব্যারাকপুরের জিআরপি বলুন, চাহে কাঁচরাপাড়া জিআরপি আরপিএফ বলুন, এরা সব লাইন করে রেলের জমি তৃণমূলকে বিক্রি করে দিচ্ছে। তারা রেলের জমির উপরে ভাড়া খাটাচ্ছে, তারা রেলের জমির উপরে পুকুরে চাষ, মাছ চাষ করছে, এরকম পরিস্থিতি করে বসে আছে। এদিকে সরকারি জায়গা পরিষ্কার করছেন, আবার আবার সরকারি জায়গা পরিষ্কার করছে, বলছে রাজ্য সরকার কি আমরা পরিষ্কার করছি না, এটা কেন্দ্র নাকি নির্দেশ দিয়েছে। এই মিথ্যাচার, মিথ্যাচারী মুখ্যমন্ত্রী কথা কান দেবে না। এরা সরাসরি মমতা ব্যানার্জি যেহেতু একাত্তরটা পৌরসভা উনি হেরেছেন, প্রায় বিয়াল্লিশটা না সাঁতাল্লিশটা ক্যালকাটা কর্পোরেশনে ওনার ওয়ার্ডে হেরেছেন, তার জন্যে যারা ওখানে বাঙালি হিন্দু হোক বা হিন্দি হিন্দিভাষী হোক, যারা ওখানে রুজি রোজগার করার জন্য ইনি তো চাকরি দিচ্ছেন না। ইনি বলেছিলেন চপ বানাও, মুড়ি বানাও, দোকান করো, উনি নিজে বলেছিলেন। আজকে বাংলার শ্রেষ্ঠ পুজো, যেখানে উনি পঁচাশি হাজার টাকা করে প্রত্যেকটা যে আপনার পুজো কমিটিকে দেওয়ার জন্য বলেছেন, অথচ আপনি দেখবেন কি যেখানে পুজো কমিটি তৃণমূল থাকবে না তারা পাবে না, তারা কোনো না কোনো অজুহাত দেখিয়ে এই লোকাল থানা পুলিশ তাদেরকে বাদ দিয়ে দেয়। এটা আমরা বরাবরই দেখেছি। আগামী দিনও আমরা ব্যাপক একটা আন্দোলনের মধ্যে যাচ্ছি, এই ফুটপাত যে যারা দোকানদার আছে তাদেরকে বাঁচাবার জন্যে বিনা কারণে বিনা।